বন্ধুরা, আজকের পর্বটা একদম থ্রিলিং হতে চলছে, কারণ আজ আমরা জানব কায়া কিভাবে তার টিচার আয়ানের প্রেমে পাগল হয়ে গেল আর আয়ান কিভাবে লুকিয়ে লুকিয়ে তাকে সেভ করছে। তো চলো ঝটপট গল্পে ঢুকে যাই। আগের পর্বে দেখা গিয়েছিল কায়া জানতে পারে যে আয়ান আসলে তার ভাইয়ের বন্ধু হোয়াইট, কিন্তু আয়ান তাকে এই কথাটা কাউকে না বলতে বলে। এদিকে কায়া মিউজিক শিখতে গিয়ে জেমসের সাথে বন্ধুত্ব করে ফেলে, যেটা শুনে কায়াও মিউজিক ইনস্ট্রুমেন্ট শেখার জন্য আগ্রহী হয়ে যায়। জেমস তাকে এক মহিলার সাথে পরিচয় করিয়ে দেয়। কায়া যখন সেই মহিলার সাথে দেখা করে এবং সেখান থেকে বাড়ি ফেরার পথে, তখন হঠাৎ করেই কিছু লোক তার উপর অ্যাম্বুশ অ্যাট্যাক করে বসে। কায়া তাদের সাথে মারামারি করতে গিয়ে কিছুটা আঘাতপ্রাপ্ত হয়। ঠিক সেই সময়ই এক লোক চলে আসে এবং কায়াকে তাদের হাত থেকে বাঁচায়। কায়া সেই লোকটিকে তার নাম জিজ্ঞেস করে, কিন্তু সে কিছু না বলেই সেখান থেকে চলে যায়। এই রহস্যময় ব্যক্তি কে? বাড়ি পৌঁছলে কায়ার বাবা তাকে দেখে খুব চিন্তিত হয়ে পড়ে এবং তার ক্ষতস্থানে ওষুধ লাগিয়ে ব্যান্ডেজ করে দেয়। পরের দিন আয়ান কায়ার সাথে দেখা করতে চলে আসে। কায়া তার সামনে সম্পূর্ণ সুস্থ থাকার ভান করে, যদিও সে একদমই সুস্থ ছিল না। আয়ান বলে সে খুঁজে বের করার চেষ্টা করছে কারা তার ওপর হামলা করেছিল এবং এখন থেকে সে সুস্থ না হওয়া পর্যন্ত কলেজে আসবে না। এদিকে কায়া আয়ানকে সেই লোকটির কথা বলে যে তাকে আক্রমণকারীদের থেকে বাঁচিয়েছিল এবং সে তার মতো করে যুদ্ধ করে দেখানোরও চেষ্টা করে, যার ফলে তার ব্যান্ডেজ খুলে যায় এবং ক্ষতস্থানে ব্যথা হতে শুরু করে, যেটা দেখিয়ে আয়ান তার ব্যান্ডেজ খুলে আবার নতুন করে ব্যান্ডেজ করে দেয়। এরপর আয়ান কায়াকে কলেজের হোমওয়ার্ক দিয়ে বলে সে যেন বাড়িতে বসে পড়াশোনা করে এবং কলেজে না আসে। পরের দিন দেখা যায় কায়া এরপরেও কলেজে এসে সে তার বন্ধুদের সাথে দেখা করে। ঠিক এমন সময় সেখানে আয়ান চলে আসে, যেটা দেখে সব বন্ধুই তখন পালিয়ে যায়। তখন আয়ান কায়ার ওপর রেগে যায় এবং বলে, তুমি এখনও সুস্থ নও, তাহলে কেন এরপরেও আজ কলেজে এসেছ? এরপর আয়ান কায়াকে নিয়েই তার ক্লাসের বাইরে ঘোরাঘুরি করতে থাকে। ক্লাস শেষ হলে আয়ান কায়াকে বাড়ি যেতে বলে এবং কায়াকে বাধ্য হয়ে তখন বাড়ি ফিরে আসতে হয়। বাড়িতে ফিরলে তার বাবা তাকে বলে যে যারা তার ওপর হামলা করেছিল তাদের সম্পর্কে না জানতে পারা পর্যন্ত সে যেন বাড়ির বাইরে না যায়। কিন্তু আমাদের বদমাইশ কায়া তবুও মাঝরাতে সেই জায়গাতেই যায় যেখানে তার ওপর হামলা হয়েছিল। সে মূলত সেই লোকটিকে খুঁজতে এখানে এসেছিল যে কিনা ওই দিন তাকে বাঁচিয়েছিল। কিন্তু হঠাৎ করেই সেখানে আয়ানকে দেখতে পায়, যে কায়াকে দেখে তখন রেগে যায় এবং বলে এত রাতে সে এখানে কি করছে, যেটা শুনে কায়া তখন বলে সে সেই লোকটিকে খুঁজতে মূলত এখানে এসেছে যে কিনা খুব ভালো একজন ফাইটার। তখন আয়ান বলে, আমি সেই লোক যে খুব ভালো একজন ফাইটার, তাই সেই লোকটিকে খোঁজা এখন বন্ধ করো এবং এখান থেকে এক্ষুনি বাড়ি যাও।
যেটা শুনে কায়া তখন তাকে বলে, ওফ, তাহলে তুমি সেই লোক যে খুব ভালো ফাইটার। এই বলে সে তার সাথে তখন মারামারি করতে শুরু করে। কিন্তু আয়ান নিজেকে তার দিকে তখন টেনে নেয় এবং তারা দুজন দুজনার দিকে এক দৃষ্টিতে তখন তাকিয়েই থাকে। এরপর আয়ান নিজেকে সামলে নেয় এবং কায়াকে আর কিছুই বলে না। যেখানে কায়া তখন একটি গভীর শ্বাস নিয়ে আয়ানকে তখন বলে, সে সেই লোকটিকে এই জন্যই খুঁজছিল যাতে তার কাছে সে মার্শাল আর্ট শিখতে পারে এবং নিজেকে সে সেভ করতে পারে। এতে তার বাবা তার জন্য আর চিন্তা করবেন না। যেটা শুনে আয়ান তার দিকে রাগী চোখে তাকিয়ে বলে, তোমার মতো আচরণ যার, তাকে কেউ মার্শাল আর্ট শেখাবে না। এদিকে রাত অনেক হয়ে যাওয়ায় আয়ান তাকে বাড়ি পৌঁছে দিতে যায়। ফিরে আসার সময় আয়ানের অ্যাসিস্ট্যান্ট তাকে বলে, আপনি তো আগে কোনো মেয়ের সাথে ঠিকভাবে কথাই বলতেন না, কিন্তু এখন আপনি সব সময় কায়াকে সাহায্য করেন, তাকে সেভ করেন। যেটা শুনে আয়ান তার কথায় বিরক্ত হয়ে বলে, অযথা কথা বলো না তো, এমন কিছুই নেই। পরের দিন কলেজ থেকে ফেরার পথে কায়া রাহার সাথে দেখা করে। তারা দুজনে একসাথে একটি রেস্টুরেন্টে খেতে বসে এবং সেখানে অনেক গল্পও করে। তাদেরকে একসাথে দেখে আয়ানও সেই রেস্টুরেন্টে তখন চলে আসে এবং তাদের পাশের ঘরে বসে পড়ে। রাহা কায়াকে তখন বাজি ধরার কথা জিজ্ঞাসা করলে কায়া প্রথম থেকে সব ঘটনা খুলে বলতে শুরু করে। আয়ান পাশের ঘরে বসে সব কথা শুনতে থাকে। কায়া এবং রাহার মধ্যে অনেক গভীর কথাবার্তাও হয়। তখন কায়া তাকে জিজ্ঞাসা করে, তুমি কি আয়ানকে পছন্দ করো? রাহা একটু লজ্জা পেয়ে বলে, হ্যাঁ, আমি তাকে পছন্দ করি। কায়া এটা শুনে তখন অবাক হয়ে যায়। কিন্তু এদিকে আয়ান এই ব্যাপারে আগেই আন্দাজ করে ফেলেছিল। তখন কায়া একটু বিরক্ত হয়ে বলে, তার মধ্যে এমন কি আছে যে তুমি তাকে এত পছন্দ করো? সে তো মোটেও স্পেশাল না। এর সাথে সাথে কায়া আবারও বলে, সে তোমার একদমই যোগ্য না। তুমি যেমনটা ভাবো সে তেমনটা না আসলে। তুমি এত মিষ্টি এবং বুদ্ধিমতী একটা মেয়ে, যদি তুমি সত্যিই রাকে বিয়ে করার কথা ভেবে থাকো তবে আর একবার এসব ভেবে দেখো। কথাবার্তা শেষ করে এরপর যখন কায়া এবং রাহা বাইরে আসে তখন তারা আয়ানকে সামনে দেখে অবাক হয়ে যায় এবং বলে, আপনি এখানে? আয়ান তখন হেসে বলে, আমি তো পাশের ঘরেই ছিলাম। তখন কায়া বুঝতে পারে যে আয়ান তাদের সব কথা শুনে নিয়েছে এবং এখন তার রাগ থেকে বাঁচতে সে তখন সেখান থেকে পালিয়ে যায়। কায়া চলে যাবার পর আয়ান রাহাকে বলে, তুমি আমার ব্যাপারে চিন্তা করা বন্ধ করে দাও, আমি তোমাকে পছন্দ করি না। তখন রাহা অবাক হয়ে জিজ্ঞাসা করে, যদি তাই হয় তাহলে কি তুমি কায়াকে পছন্দ করো? যেটা শুনে আয়ান দ্রুত বলে, কায়া আমার ছাত্রী এবং সে আমার বন্ধুর বোন, এর বাইরে আর কিছুই না। তখন রাহা একটু মন খারাপ করে বলে, কিন্তু আমি তো লক্ষ্য করেছি কায়া আসার পর থেকে তুমি অনেক বদলে গেছ, আগে তো তুমি কোনো মেয়ের সাথে কথা বলতে না, এমনকি আমার সাথেও না, যদিও আমি তোমার বান্ধবী ছিলাম। কিন্তু এরপর কায়া আসার পর থেকে তুমি কায়ার সাথে প্রতিদিন দেখা করো আর তার এত যত্ন নাও, তাহলে এসব কি? এই কথা বলে রাহা সেখান থেকে তখন চলে যায়।
এরপর আইয়ান তার স্টাডি রুমে বসে কায়ার কথা যখন ভাবছিল, তখন অজান্তেই তার মুখে একটি হাসি চলে আসে, যার কারণে এরপর সে হঠাৎ করেই সে নিজেকে প্রশ্ন করে, আমার কি হয়েছে? আমার সবসময় কেন কায়ার কথাই মাথায় আসে? তখন অ্যাসিস্ট্যান্ট তার কথা শুনে বলে, আমার মনে হয় আপনি কায়াকে পছন্দ করতে শুরু করেছেন। যেটা শুনে তখন আইয়ান অবাক হয়ে যায় এবং বলে, তুমি ফালতু কথা বলো না তো, আমি এমন কিছুই বলিনি। কায়া তো একটি দুষ্টু এবং অদ্ভুত মেয়ে, আমি তাকে কিভাবে পছন্দ করতে পারি? যেটা দেখে অ্যাসিস্ট্যান্ট হেসে তখন সেখান থেকে চলে যায়। পরের দিন কায়া কলেজে আসে আর সেই লোকটির খোঁজ করতে অ্যাডভিকের সাহায্য চায়। সে তাকে সেই লোকটির সম্পূর্ণ বর্ণনা দেয়, সে দেখতে কেমন, কি পরে, কিভাবে চলে, এই সব। অ্যাডভিক তাকে সাহায্য করতে তখন রাজি হয়ে যায় এবং সেই লোকটির ব্যাপারে কলেজে খোঁজ করার চেষ্টা করে। অ্যাডভিক সেই লোকটির খোঁজে তখন পেয়ে যায় এবং কায়াকে সেখানে নিয়ে যায়। কায়া সেই লোকটিকে দেখে খুব খুশি হয়ে যায়, কিন্তু তখনই একটি বড় রহস্য উদ্ঘাটিত হয়। সেই লোকটি আসলে আইয়ানের চাচা বা আঙ্কেল ছিল। হ্যাঁ, কায়া এটা জেনে তখন অবাক হয়ে যায়। এখন কায়া সেই লোকটিকে, যাকে সবাই মাস্টারজি বলে ডাকে, ওনাকে বলে, প্লিজ আমাকে মার্শাল আর্ট শেখান, আমাকে নিজেকে সুরক্ষিত করতে হবে। মাস্টারজি প্রথমে তাকে সরাসরি মানা করে দেয় এবং বলে, এটা কোনো মজা না, মার্শাল আর্ট শেখা সবার পক্ষে সম্ভব না। যেটা শুনে কায়া বারবার তার কাছে মিনতি করে, বারবার জেদ করে, যেটা দেখে অবশেষে মাস্টার যে তার জেদের কাছে হার মেনে তখন রাজি হয়ে যায়। কিন্তু এখানে সে একটি শর্ত রাখে এবং বলে, যদি তুমি একটি কাজ সম্পন্ন করতে পারো তবেই আমি তোমাকে মার্শাল আর্ট শেখাবো। এদিকে আইয়ান এসব শুনে তখন চুপচাপ হাসে এবং যখন কায়া কাজটি করার জন্য প্রস্তুতি নিতে শুরু করে তখন সে তাকে সাহায্য করতে থাকে, যাতে কায়া মার্শাল আর্ট শিখে নিজেকে সেভ করতে পারে। এই সময় অ্যাডভিকও এগিয়ে আসে আর বলে, মাস্টারজি, আমাকেও মার্শাল আর্ট শিখতে হবে। যেটা শুনে মাস্টারজি তখন কিছুক্ষণ ভাবে আর গম্ভীরভাবে বলে, আমি একবারে শুধুমাত্র একজনকেই মার্শাল আর্ট শেখাই। তোমাদের দুজনের মধ্যে যে কাজটি সম্পন্ন করবে সেই আমার ছাত্র হবে। দ্বিতীয় যদি চায় তবে আমার সেবা করতে পারে। কে জানে, হয়তো আমার মন বদলে যেতে পারে। যার কারণে এরপর কায়া এবং অ্যাডভিক দুজনেই কাজটি করতে লেগে পড়ে। দুজনের মধ্যে কঠিন পরিশ্রম এবং প্রতিদ্বন্দ্বিতা চলে। অবশেষে অ্যাডভিক কাজটি সম্পন্ন করে ফেলে এবং মাস্টারজি তাকে নিজের শিষ্য করে নেন। এরপর মাস্টারজি কায়ার দিকে তাকিয়ে বলে, তাহলে তুমি এখন কি করতে চাও? কায়া বাড়ি যেতে চাও নাকি এখানে থেকে আমার সেবা করতে চাও? এই কথা শুনে কায়া গভীর চিন্তায় পড়ে যায়। তার চোখে প্রশ্ন, কিন্তু একই সাথে একটি জেদ। সে জানে যদি তাকে নিজেকে শক্তিশালী করতে হয় তবে তাকে সহজ পথ বেছে নেওয়া একদমই উচিত হবে না। পরের দিন অ্যাডভিক এবং মাস্টারজি যখন কায়ার সাথে দেখা করতে তার ঘরে আসে তখন সেখানে না কায়াকে দেখতে পায় আর না তার জিনিসপত্র। যেটা দেখে মাস্টারজি একটি গভীর শ্বাস নিয়ে বলে, মনে হয় মেয়েটি হার মেনে চলে গিয়েছে।
ঠিক তখনই আইয়ান সেখানে চলে আসে আর হালকা হাসি দিয়ে বলে, কায়া অবশ্যই ফিরে আসবে, এবং সত্যি সত্যি একটু পরেই কায়া ফিরেও আসে। কিছুক্ষণ পর কায়া তার বাবার সাথে কথা বলে এবং বলে, আমি মাস্টারজি এর কাছে মার্শাল আর্ট শিখতে চাই, আর যতক্ষণ পর্যন্ত ট্রেনিং শেষ না হয় আমি তার কাছেই থাকব। কায়ার বাবা মাস্টারজিকে আগে থেকেই চিনতেন, তাই তিনি তৎক্ষণাৎ তখন রাজি হয়ে যায়। এদিকে যখন তারা দুজনে একসাথে কথা বলছিল, ঠিক এমন সময় জেমস সেখানে চলে আসে আর এইসব শুনে বলে, কায়া চলো তাহলে আমি তোমাকে পৌঁছে দিয়ে আসি। যেটা শুনে কায়া তখন হেসে মানা করে দেয় আর বলে, না জেমস, আমি একাই যাব। এরপর কায়া তার জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়ে। পথেই তখন অনেক রাত হয়ে যায়। ঠিক তখনই হঠাৎ জেমস সেখানে চলে আসে আর বলে, রাস্তা খুব বিপজ্জনক কায়া, তাই আমি প্রথম থেকেই তোমার পিছু নিচ্ছিলাম, এখন আমি তোমার জিনিসপত্র তুলে নিচ্ছি, তোমাকে ছেড়ে আমি ফিরে আসব। এর কিছুক্ষণ পর যখন তারা দুজনে মাস্টার জিয়ের কাছে পৌঁছায়, তখন জেমস এবং অ্যাডভিক একে অপরের সাথে দেখা করে খুব খুশি হয়ে যায়। সেখানে জেমস জেনে পারে তাইয়া এখন মাস্টার যে সেবা করবে, যাতে তিনি ওকে মার্শাল আর্ট শেখায়। এদিকে জেমস যখন ফিরে আসতে শুরু করে, ঠিক তখনই সে আইয়ানকে সেখানে দেখতে পায় এবং তারপর নিজেও সেখানে থাকার সিদ্ধান্ত নেয়। তখন কায়া তাকে বোঝায়, জেমস প্লিজ ফিরে যাও, কিন্তু জেমস এতে মানা করে দেয়। তখন মাস্টারজিও তাকে চলে যেতে বলেন, কিন্তু জেমস তার কথা দিয়ে তাদের রাজি করিয়ে নেয় এবং সেখানে থাকার অনুমতিও পেয়ে যায়। এর কিছুক্ষণ পর আইয়ান কায়াকে বলে, মাস্টারজি ভালো খাবার খুব পছন্দ করেন, যদি তুমি ওনার মন জয় করতে চাও তবে তাকে কিছু ভালো খাবার বানিয়ে খাওয়াও, তবে তখনই তিনি তোমাকে মার্শাল আর্ট শেখানোর কথা ভাববেন। যেটা শুনে কায়া তখনই রান্নাঘরে খাবার বানাতে চলে যায়। জেমস তাকে হেল্প করার জন্য তার পিছু পিছু চলে আসে, যেটা দেখে আইয়ানের একটা জেলাস অনুভব হয় এবং সেও রান্নাঘরে চলে আসে। এদিকে জেমস এবং আইয়ানকে রান্নাঘর নষ্ট করতে দেখে কায়া তাদের বকা দিয়ে দুজনকে বাইরে বের করে দেয় আর তারপর সে একা একাই খাবার বানায়। কায়া একটি অসাধারণ খাবার বানায় এবং মাস্টারজিকে পরিবেশন করে, যেখানে মাস্টারজির খাবারটি বেশ পছন্দ হয় এবং কায়া তার মন জয় করে নেয়। তখন কায়া হেসে বলে, যদি আমি আপনাকে প্রতিদিন এভাবে এমন খাবার বানিয়ে খাওয়াই তাহলে কি আপনি আমাকে মার্শাল আর্ট শেখাবেন? যেটা শুনে মাস্টারজি হেসে তখন রাজি হয়ে যায় এবং কায়ার ট্রেনিং সেই দিন থেকেই শুরু করে দেন। এদিকে মাস্টারজি কায়াকে কিছু মৌলিক ধাপ শেখান এবং সেখান থেকে চলে যান, কিন্তু কায়া এতে কিছুই বুঝতে পারেন না। ঠিক তখনই সেখানে আইয়ান চলে আসে এবং তাকে শেখাতে শুরু করে। তারা দুজনে ট্রেনিংয়ের সময় খুব কাছাকাছি চলে আসে, যেটা দেখে জেমসের আবার জেলাস হতে শুরু করে এবং সে তাদের মাঝে চলে আসে। তখন জেমস কায়াকে বলে, তুমি কি আমার সাথে বাইরে ঘুরতে যাবে? তখন কায়া মানা করে দেয় আর বলে, না জেমস, আমাকে ট্রেনিং করতে হবে। যেটা শুনে তখন জেমস একাই ঘুরতে বেরিয়ে পড়ে এবং পথে সে একটি গুহা দেখতে পায়, ঠিক সেই গুহার মতোই যেখানে তারা ছোটবেলায় আটকা পড়েছিল। এখন জেমস চায় কাইয়াকে এই গুহাটি দেখাতে, যার কারণে সে তার গার্ডকে বলে, কাইয়াকে এখানে নিয়ে এসো, কিন্তু খেয়াল রেখো আইয়ান যেন এটা জানতে না পারে। এদিকে কায়ার ট্রেনিংয়ের পর মাস্টারজি এর কাছে থাকে। মাস্টারজি তাকে বলে, তুমি জানো কাইয়া, আইয়ান সবসময় তোমার চিন্তা করে, সে চায় তুমি মার্শাল আর্ট শেখো যাতে নিজেকে সেভ করতে পারো। যেটা শুনে তখন কায়া অবাক হয়ে যায় আর এরপর সে আইয়ানের অ্যাসিস্ট্যান্টের কাছে চলে যায় এবং জিজ্ঞাসা করে, আইয়ান আমাকে এইসব কথা কেন বলেনি? অ্যাসিস্ট্যান্ট তাকে আরও অনেক কথা বলে যে আইয়ান কিভাবে তাকে সাহায্য করেছে, কিভাবে সে প্রতিটি বিপদে তার ছায়ার মতো পাশে দাঁড়িয়েছে। কায়া এইসব শুনে তখন আরও বেশি অবাক হয়ে যায়। ঠিক এমন সময় কায়ার কাছে জেমসের বডিগার্ড চলে আসে আর বলে, জেমস আপনাকে কিছু দেখাতে চায়। কায়া তার সাথে তখন চলে যায়, কিন্তু এদিকে আইয়ান তখন তাদেরকে যেতে দেখে ফেলে। কিছুক্ষণের মধ্যেই কায়া সেই গুহার কাছে পৌঁছায় আর আইয়ানও তার পিছু পিছু সেখানে পৌঁছে যায়। ঠিক তখনই হঠাৎ তীব্র বৃষ্টি হতে শুরু করে এবং পাহাড় থেকে ভূমিধস হতে শুরু করে। এদিকে যখনই কায়ার উপর পাথর পড়তে যায়, ঠিক তখনই আইয়ান সময় মতো পৌঁছে তাকে বাঁচিয়ে ফেলে, কিন্তু তারা দুজনে গুহার ভেতরে তখন চলে যায়। এদিকে ভূমিধসের কারণে গুহার প্রবেশপথ পুরোপুরি পাথর দিয়ে বন্ধ হয়ে গিয়েছে এবং এখন কায়া এবং আইয়ান গুহার ভেতরেই আটকা পড়ে আছে। এখন কায়া গুহার ভেতরে দেখতে পায় আইয়ানের হাতে গভীর আঘাত লেগেছে। সে সঙ্গে সঙ্গে তার দুপাটার একটি টুকরো ছিঁড়ে আইয়ানের হাতে তখন ব্যান্ডেড করে দেয়। কিছুক্ষণ পর ঠান্ডা বাতাস বইতে শুরু করে, যার কারণে কায়া তখন কাঁপতে শুরু করে, যেটা দেখে আইয়ান তাকে তার পাশে বসিয়ে নেয় এবং তার কাপড় দিয়ে তাকে ঢেকে দেয়, যেটা দেখে কায়া তার দিকে তাকিয়ে তখন বলে, আপনি সবসময় আমাকে সাহায্য করেছেন, এর জন্য আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তখন আইয়ান হালকা হাসে, কিন্তু সে আর কিছুই বলে না। পুরো রাত তারা দুজনে এভাবে গুহাতেই থাকে। এরপর সকাল হলেই জেমস তার বন্ধুদের সাথে তাদের খুঁজতে খুঁজতে সেখানে পৌঁছে যায় এবং গুহার রাস্তা পরিষ্কার করে তাদের বাইরে বের করে আনে। তখন জেমস আইয়ানকে কায়ার এত কাছে দেখে তার কিছুটা মন খারাপ হয়ে যায়। ঠিক তখনই হঠাৎ জেমস পড়ে যায়, যেটা দেখে কায়া তখন ভয় পেয়ে যায় এবং সঙ্গে সঙ্গে তার কাছে দৌড়ে চলে যায়। এরপর সবাই বাড়ি ফিরে আসে, যেখানে কায়া জেমসের খুব যত্ন নেয়, কিন্তু আসলে জেমস ইচ্ছাকৃতভাবেই অসুস্থতার ভান করছিল, যাতে কায়া তার যত্ন নেয় এবং আইয়ানের থেকে দূরে থাকে। আইয়ান এইসব কিছু দেখে তার ভেতরে তখন জেলাস ফিল হতে শুরু করে, যার কারণে সেও তখন ভান করে যে তার হাত ভেঙে গেছে। এবার এটা শুনে কায়া তখন ভয় পেয়ে যায় এবং তার জন্য স্যুপ বানিয়ে আনে। এর পাশাপাশি সে জেমসেরও যত্ন করে। এদিকে আইয়ান কায়ার জেমসের জন্য এতটা চিন্তিত দেখে তার একেবারে এসব পছন্দ হয় না, যার কারণে সে তখন রেগে যায় এবং এক মুহূর্তে তার ভাঙা হাতের কাছে ভুলে দাঁড়িয়ে যায়। কায়া তাকে দেখে তখন অবাক হয়ে যায় আর বলে, আপনি মিথ্যে বলেছেন না এতক্ষণ, তাই না? আপনার হাত তো ভাঙেনি, আপনি এইসব শুধু নাটক করেছেন। যেটা শুনে আইয়ান তখন চুপ হয়ে যায়। এরপর কায়া রেগে সেখান থেকে চলে যায় এবং নিজের ঘরে গিয়ে আইয়ানের কথা ভাবতে থাকে, কেন সে করলো এমনটা, সে কি আমাকেও পছন্দ করে? ঠিক তখনই আইয়ান সেখানে চলে আসে এবং চুপচাপ তার পাশে বসে পড়ে। তখন কায়া তার দিকে তাকিয়ে ধীরে ধীরে বলে, যখন আপনি বলেছিলেন আপনার হাত ভেঙে গেছে, আমি সত্যি খুব চিন্তিত হয়ে পড়েছিলাম। এই কথা শুনে আইয়ানের মুখে একটি স্বস্তির হাসি চলে আসে, রেড হার্ট। এরপর পরের দিন জেমস সবাইকে বিদায় জানিয়ে বাসায় ফিরে যায়। তখন আইয়ান পুরোপুরি মনোযোগ এবং নিষ্ঠার সাথে কায়াকে মার্শাল আর্টের ট্রেনিং দেয়। কায়াও পুরো পরিশ্রম দিয়ে তা শেখার চেষ্টা করে। ঠিক সেই সময় হঠাৎ একজন অচেনা লোক সেখানে চলে আসে এবং সরাসরি আইয়ানের উপর আক্রমণ করে। সেই লড়াইয়ে আইয়ান আঘাত পায়। ঠিক তখনই সে ওই লোকটিকে চিনতে পেরে যায়, এ তো আমার আঙ্কেল। এদিকে কায়া তখন ভয় পেয়ে তাড়াতাড়ি আইয়ানকে নিয়ে সেখান থেকে তখন পালিয়ে যায়। এদিকে আইয়ান আর কায়াকে জানায় না যে আসলে সেই লোকটি কে ছিল। মাস্টারজি তাদের পালাতে দেখে ফেলেন, কিন্তু উনি কিছুই না করে সেখান থেকে তখন চলে যান। পথে কায়া এবং আইয়ান এত কাছাকাছি চলে আসে যেন তাদের মধ্যে এখনই কিছু হতেই যাবে, কিন্তু তারা দুজনে নিজেদের সামলে নেয় এবং কিছুক্ষণ পর বাড়ি ফিরে আসে। তখন কায়া কিছুটা মন খারাপ করে বলে, আমি দুঃখিত আইয়ান, সবটা হঠাৎ করে আমার জন্যই হয়ে গেল।
তখন আইয়ান হেসে বলে, আরে কোনো ব্যাপার না কাইয়া, এমনিতেও এটা আগেও হয়েছে। কায়া অবাক হয়ে তখন জিজ্ঞাসা করে, মানে আমি আপনাকে আগেও কিস করেছিলাম? তাহলে সেটা আমার স্বপ্ন ছিল না? তখন আইয়ান একটু হেসে তখন বলে, তুমি তখন হুঁশে ছিলে না, তাই সেই বিষয়ে আর ভেবো না।
পরের দিন ক্লাসের সকল ছাত্রছাত্রীদের বলা হয় তারা ট্রি প্ল্যান্টেশনের জন্য পাহাড়ের ট্রিপে যাচ্ছে, যেটা ছাত্রছাত্রীরা শুনে খুব খুশি হয়ে যায়। আর ট্রিপে যাওয়ার জায়গা খুব বেশি দূরেও ছিল না, তাই সব ছাত্রছাত্রীরাই হেঁটেই সেখানে চলে আসে। কিন্তু পথেই কায়ার পা হঠাৎ পিছলে পড়ে যায় আর তার পায়ে আঘাত লাগে, যেটা দেখে জেমস কাইয়াকে তখন বলে যে তাকে তুলে নিয়ে যাবে। ঠিক এটা শুনে আইয়ান সেখানে চলে আসে এবং কাইয়াকে কোলে তুলে নেয় আর বলে, তোমরা চিন্তা করো না, ছাত্রছাত্রীদের দেখা শিক্ষকদেরই দায়িত্ব। এরপর তারা সবাই তাদের গন্তব্যে পৌঁছে যায়। যেহেতু তাদের সেখানেই থাকতে হবে, তাই সবাইকে তাদের থাকার জায়গা দেওয়া হয়। এদিকে কাইয়াকে আলাদা একটি ঘর দেওয়া হয়। তখন আইয়ান সবাইকে বলে রাতে কেউ কোথাও যাবে না। এর সাথে আইয়ান জেমসকে বলে তুমি আমার ঘরেই থাকবে। এদিকে ডেপুটি চিফের কথা মানা জরুরি, তাই সে না চাইতেও তখন রাজি হয়ে যায়। এরপর তারা সবাই তাদের ব্যবহারিক কাজগুলো করতে শুরু করে, যেখানে তারা সবাই খুব খুব মজা করে। এরপর রাতে কাইয়া বাইরে চলে আসে। সেখানে আইয়ান আগে থেকেই ছিল, যার কারণে তারা দুজন তখন কথা বলতে শুরু করে। এদিকে রাত অনেক হয়ে যাওয়ার কারণে সবাই যার যার মতো নিজের নিজের ঘরে চলে যায়। এভাবে ট্রিপে তাদের বেশ কয়েকদিন হয়েও যায়। প্রতিবার কাইয়া আইয়ানকে বলার চেষ্টা করে যে সে তাকে পছন্দ করে, কিন্তু প্রতিবারই কোনো না কোনোভাবে সে ব্যর্থ হতে থাকে। এবার ট্রিপ থেকে ফেরার পথে কাইয়া এবং আইয়ান একটি জায়গার চোখে চুপি দেখা করে, যেখানে কাইয়া আইয়ানকে বলে সে তাকে খুব পছন্দ করে, যেটা শুনে তখন আইয়ানও তাকে বলে যে সেও তাকে খুব পছন্দ করে। এবার এটা শুনে কাইয়া খুব খুশি হয়ে যায়। তখন আইয়ান বলে তার পড়াশোনা শেষ হওয়ার পর তারা দুজনে বিয়ে করে নেবে, কিন্তু ততক্ষণ পর্যন্ত সে যেন এ ব্যাপারে কাউকে কিছু না বলে। পরের দিন কাইয়া যখন কলেজে আসে তখন সে দেখতে পায় এখনও কেউ কলেজে আসেনি। এদিকে আইয়ানকে একা কলেজে দেখে কাইয়া তার কাছে যায়, কিন্তু তখনই এডভিক সেখানে চলে আসে। এডভিককে দেখে তারা দুজনে খুব অদ্ভুত আচরণ করতে শুরু করে, যেটা দেখে এডভিক খুব অবাক হয়ে যায়। কলেজে যাতে কেউ না জানতে পারে যে আইয়ান এবং কাইয়া একে অপরকে খুব পছন্দ করে, তাই আইয়ান তখন কাইয়ার ওপর খুব কঠোরতা দেখায়, যার কারণে কাইয়া এসব দেখে বিরক্ত হয়। আইয়ানের সাথে আলাদা কথা বলতে একটি ক্লাসে চলে আসে যে সে কেন এমন করছে। তারা দুজনে কথা বলতে বলতে একে অপরের খুব কাছাকাছি চলে আসে। ঠিক তখনই সেখানে একজন শিক্ষক চলে আসে। আইয়ান এটা দেখে কাইয়াকে জোরে একটা থাপ্পড় মারে, যেটা দেখে শিক্ষক তখন ভাবে হয়তো কাইয়ার কোনো খুব বড় ভুল হয়েছে, যার জন্য আইয়ান এমনটা করেছে, কারণ সে এমনটা কখনোই করে না। তখন শিক্ষক আয়ানকে বলে, আপনি এবার কাইয়াকে ক্ষমা করে দিন, পরের বার থেকে সে কখনো ভুল করবে না। ঠিক এটা বলে শিক্ষক যখন সেখান থেকে চলে যায় তখন কাইয়া সেই থাপ্পড়ের কারণে আরিয়ানের ওপর খুব রেগে যায়। এরপর সেখানে তারা পরবর্তীতে দুজন একে অপরের সাথে দেখা করার পরিকল্পনাও করে। তখন কাইয়া তাকে বলে সে যেন তার বাড়ির বাইরে এসে বিড়াল আওয়াজ করে, তাহলে সে বাইরে চলে আসবে।
এরপর রাতে আয়ান কায়ার বাড়ির সামনে এসে তার অ্যাসিস্ট্যান্টকে বিড়ালের আওয়াজ করতে বলে, যেটা শুনে কায়া বাইরে চলে আসে। তার বাবাও বিড়ালের আওয়াজ শুনে বাইরে চলে আসে। কায়া তার বাবাকে দেখে তখন বলে সে বিড়ালকে তাড়াতে এখানে এসেছে। এরপর কায়া উপর দিকে উঠে আয়ানকে সেখান থেকে চলে যেতে বলে, কারণ এখানে তার বাবা রয়েছে, যেটা শুনে আয়ান তখন সেখান থেকে চলেও যায়।
পরের দিন কাইয়া তার ভাইয়ের কবরে চলে আসে। তখন আয়ানও সেখানে চলে আসে, যেখানে তারা দুজন তার ভাইয়ের ব্যাপারে কথা বলে। আর তখনই তারা রাতে একসাথে খাবার খাওয়ারও প্ল্যান করে, যার কারণে আয়ান এবং কাইয়া কোনো এক নতুন রেস্টুরেন্টে চলে আসে, যাতে কেউ তাদের চিনতে না পারে। সেখানে তারা দুজনে খাবার খায় এবং অনেক কথা বলে। খাবার খাওয়ার পর আয়ানের মনে পড়ে যে তার কাছে তো টাকাই নেই। সে যে রেস্টুরেন্টে যায় সেখানে মাসিক পেমেন্ট করে এবং কায়ার সাথেও সবসময় তার সহকারী থাকে, যে কিনা সব পেমেন্ট করে, তাই সেও টাকা আনেনি। এরপর যখনই তারা জানতে পারে যে রেস্টুরেন্টের মালিক তাদের চেনেন না, ঠিক তখনই তারা সেখান থেকে পালিয়ে যায়। এদিকে রেস্টুরেন্ট থেকে পালিয়ে আয়ান এবং কায়া আতশবাজি দেখতে চলে আসে। কায়ার এইসব খুব ভালোই লাগছিল। তখন আয়ান বলে, আমি ড্রিঙ্কস নিয়ে আসছি। কায়া তার কথায় তখন মনোযোগ দেয় না, কিন্তু এরপর যখন সে আয়ানকে সেখানে দেখতে পায় না, তখন সে খুব চিন্তিত হয়ে পড়ে। কিছুক্ষণ পর আয়ান ফিরে আসতেই কায়া তার গলা জড়িয়ে ধরে আর বলে, তুমি কোথায় চলে গিয়েছিলে? তখন কায়া আয়ানের হাতে ড্রিঙ্কস দেখে বলে, তোমার কাছে তো টাকাই ছিল না, তাহলে এসব কোথা থেকে নিয়ে এলে? এরপর তারা দুজনে সেখানে অনেক ঘোরাঘুরি করে এবং অনেক ভালো সময় কাটায়। এর পরের দিন কলেজে একজন গ্র্যান্ড টিউটর লেকচার দিতে আসে। সব ছাত্রছাত্রী সেই লেকচারে খুব বিরক্ত হয়ে যায়, তাই ছাত্রছাত্রীরা টিউটরকে খুব বিরক্ত করে এবং এইসবের মধ্যে আয়ানও তাদের সাহায্য করে, যেটা দেখে টিউটর খুব রেগে কলেজ ছেড়ে চলে যান এবং গিয়ে কলেজের প্রধানের কাছে অভিযোগ করেন, যার কারণে আয়ানকে তখন ডেপুটি চিফের পদ থেকে সরিয়ে দেওয়া হয়। এইসব হওয়ার পর আয়ান ইচ্ছাকৃতভাবেই এমনটা দেখায় যে তাকে পদ থেকে সরানোতে তার খুব দুঃখ হয়েছে, তাই সে খুব বেশি করে ড্রিঙ্কস করতে থাকে। কিন্তু আসলে সে এইসব কিছু ইচ্ছাকৃতভাবেই করেছিল, যাতে সে ওই মামলার ওপর একটু ভালোভাবে কাজ করতে পারে একটি এমন সংস্থার বিরুদ্ধে যারা খারাপ কাজ করে, এবং আইনের এমন অবস্থা দেখে সেই সংস্থাও তার ওপর সন্দেহ করবে না। শেষ কথা, আগামী পর্বের ইঙ্গিত। তো বন্ধুরা, আয়ান কি তার সিক্রেট মিশনে সফল হবে, নাকি কায়া তার সত্য জানতে পারবে? রাহা কি আবার কোনো ষড়যন্ত্র করবে? জেমসের আসল পরিকল্পনা কি? কমেন্টে জানাও তোমাদের মতামত, আর পরের পর্বের জন্য সাবস্ক্রাইব এবং বেল আইকন চাপতে ভুলো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, bye bye.